এটা ছিল পাতায়াতে আমাদের শেষ দিন, আর আমরা ওই দিনই কোরাল আইল্যান্ড থেকে ব্যাক করে তাড়াতাড়ি করে হোটেলে এসে ফ্রেশ হয়ে বের হয়ে গিয়েছি। আজকে আমরা ব্যাংককে ব্যাক করব, বাট তার আগে আমরা যাচ্ছি ফ্লোটিং মার্কেট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পাতায়াতে আসার আরেকটা কারণ ছিল এই ফ্লোটিং মার্কেট দেখার জন্য। ব্যাংককেও ফ্লোটিং মার্কেট ছিল, বাট সেটা আসলে অনেক সময় লাগে, ব্যাংকক শহর থেকে 3-4 ঘন্টা লাগে, তাই ভাবলাম যে পাতায়াতেই দেখে যাই। তারপরে তো সুন্দর একটা রাস্তা ধরে আমরা চলে এসেছি ফ্লোটিং মার্কেটে। আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম ফ্লোটিং মার্কেট দেখবো এর জন্য। আর আমার মেয়েটা তো ভীষণ মন খারাপ করে কারে বসে আছে। তারপর আমরা নেমে চলে গেলাম টিকিট কাটার জন্য। মানে এটা এমন একটা মার্কেট যেটাতে ভেতরে ঢুকতে গেলেও টিকিট কাটতে হবে। এখানে দুই রকমের টিকিট ছিল, একটা হচ্ছে আমরা মার্কেটে শুধু ঢুকবো সেইটার, আরেকটা হচ্ছে বোট নিয়ে পুরা ফ্লোটিং মার্কেটটা ঘুরবো সেই টিকিট। যেহেতু আমাদের হাতে সময় কম ছিল আর 7টার মধ্যে এই মার্কেটটা বন্ধ হয়ে যায়, সো আমরা বোট নিয়ে আর ঘুরবো না। এখানে বাচ্চাদের জন্য টিকিট ফ্রি ছিল, শুধু আমাদের দুজনের জন্যই টিকিট কাটতে হয়েছে, কিন্তু টিকিট মূল্যটাও বেশি ছিল, যদিও আমার এখন আসলে মনে আসতেছে না কত বাদ ছিল। তারপর আমার হাজব্যান্ড আসলে ভাবতেছিল নৌকাতে উঠবে, কিন্তু আমি বারবারই না করছিলাম। তারপর এই তো শুধু ভিতরে ঢোকার জন্য টিকিট কেটে সে ট্রলিটা রাখতে গিয়েছে লকার। যেহেতু আমরা দুইটা ট্রলি নিয়ে এসেছি আর এই ট্রলি নিয়ে পুরো শপিং করা সম্ভব না, সো ট্রলিটা লকারে রেখে যেতে হবে। আর আমার মেয়েটা হয়েছে এরকম, সে তার পাপার পিছুই ছাড়বে না, মানে তার পাপা যেখানে যাবে সে সেখানেই যাবে। তারপর মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে আমার কাছে নিয়ে আসলাম। আর এখানে ড্রেস ছিল, এই ড্রেসগুলো পরে ভিতরে ফটোশুট করা যায়, যদিও আমাদের কাছে এত সময় নাই এগুলা ভাড়া নেওয়ার মতো। যাই হোক, মেয়ে তার পাপার পিছন পিছন চলে এসেছে। আর এই লকারগুলাতে ট্রলি রাখা যায় সুন্দর করে, এগুলা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দেয়। আর অটো সিস্টেম আমার কাছে তো এটা অনেক বেশি ভালো লেগেছে, আমাদের দেশে এরকম ব্যবস্থা থাকলে ভালো হইতো। যাই হোক, 30 বাত করে লেগেছে রাখার জন্য। তারপরে এই তো আমরা টিকিট দেখে ভিতরে ঢুকে যাচ্ছি। কেউ কি বলবে যে এটার ভিতরে যে কত সৌন্দর্য লুকিয়ে আছে। যাই হোক, যতটাই ভিতরে যাচ্ছিলাম ততই সৌন্দর্য যেন বেড়েই যাচ্ছে। ফ্লোটিং মার্কেট আমার ভীষণ ভালো লাগে, আসলে পানির উপরে মার্কেট, সেটা ভাবতেই তো ভীষণ ভালো লাগে। যত ভিতরে যাচ্ছি আরো বেশি মানে ভাবতেছি যে কখন এর পুরো সৌন্দর্যটা উপভোগ করব। ভিতরের দিকে ঢোকার সময় কয়েকটা হাতির মূর্তি বানিয়ে রেখেছে। ইনায়া তো এগুলা দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। ও আসলে মানে এবার ব্যাংককে ঘোরাটা অনেক বেশি এনজয় করেছে, শুধু আর খাবার দাবারটা ঠিক ছিল না, বাট বাকি সবকিছু ও মানে খুব বেশি এনজয় করেছে। যাই হোক, তারপর আমরা এই তো ভিতরে ঢুকে যাচ্ছি ফ্লোটিং মার্কেট, মানে পানির উপরে ভাসমান মার্কেট। যাই হোক, ভিতরে ঢুকে আসলে অনেক শপিং মল দেখলাম, কিন্তু আমি আগে অনেকের ভিডিও দেখে এসেছি যে এখানে নাকি প্রাইস অনেক বেশি। যাই হোক, এটা হবে, এত সুন্দর একটা মার্কেট থেকে কিনতে হলে তো কিছু স্যাক্রিফাইস করতেই হবে। তো এই তো ভিতরে ঢুকে গিয়েছি মা মেয়ে। ইনায়া তো ভিতরে ঢুকে আসলে অবাক হয়ে দেখতেছিল চারপাশটা। আমার কাছে অনেক ভালো লাগতেছিল। এখানে সব রকমের আইটেম ছিল, ড্রেস থেকে শুরু করে মানে বিভিন্ন রকমের জিনিসের আইটেমই ছিল এখানে। তো এই তো আমরা আসলে ভিতরে ঢুকেছি, খাবার দাবারও ছিল ভিতরে। আসলে ফ্লোটিং মার্কেট মানে ভাসমান একটা মার্কেট, আমি প্রথম এটা জানতাম না, পরে আমি অনেকের ভিডিও দেখে আমার খুব ভালো লেগেছে। আর এখানে এসে নৌকা দেখে তো ইনায়া অনেক খুশি হয়ে গিয়েছে। আসলে যদি আমাদের হাতে অনেক সময় থাকতো, আমরা হচ্ছে একটা নৌকা নিয়ে ঘুরতে পারতাম, তাহলে পুরো সৌন্দর্যটা উপভোগ করতে পারতাম। কপালে নাই সেটা আর হয়নি। তো এসে ভাবলাম যে ইনায়ার জন্য জুতা কিনবো, তো জুতা দেখতেছিলাম, ভাবলাম যে সবগুলা দোকান আগে দেখে নিই, তারপর হচ্ছে কিনবো। আমার মেয়ে তো মাশাআল্লাহ মানে কেনাকাটা করতে গেলে এখন অনেক খুশি হয়ে যায়। মানে ভাবতেছিলাম এত কপাল আমার, যাই হোক মানে এত সুন্দর কিছু উপভোগ করতেছি, দেখতেছি, আল্লাহ এটা ভাগ্যে রেখেছেন বলেই হচ্ছে। তো বিদেশ ট্যুরটা তো এবারই ফার্স্ট টাইম হয়েছে, তাও সেইটা আবার থাইল্যান্ড ট্যুর, আমার তো অনেক ভালো লাগতেছিল। তারপরে তো এখানে আসলে বাচ্চাদের ড্রেস কালেকশন ছিল, ওর জন্য আমি জামা জুতা এগুলা দেখতেছিলাম। আমার আসলে এখান থেকে কেনার প্ল্যান ছিল না, বা তারপর আমি কিছু হলেও কিনে নিয়ে যাব, যেহেতু একটা জায়গায় এসেছি, স্মৃতি অন্তত থেকে যাবে। তো আমরা ইনায়ের জন্য জামা দেখতেছি, আর আমার মেয়ে হচ্ছে বাইরে সে দাঁড়িয়ে আছে, মানে সে একা একা ঘুরবে এরকম একটা অবস্থা। ওকে কোনোভাবে ওর পাপা আমি ধরে রাখতে পারি না, সে নিজের মতো করে হাঁটবে, নৌকা দেখবে। ছোট বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস এখানে ছিল আসলে। তো মানে এটা ওদের থাইল্যান্ডের হয়তো বা ওদের নিজস্ব তৈরি করা ড্রেসগুলো, মানে দেখলেই বোঝা যাচ্ছে যে ওদের নিজস্ব কিছু প্রতিকৃতি এটার মধ্যে আছে। তো এখানে আসলে অনেক রকমের মাথার ব্যান্ড, কানের দুল, সব রকমের আইটেম ছিল। তারপরে এই তো খোলা একটা মাঠের মতো, মানে কি সুন্দর লাগতেছিল চারপাশ। আবার এখানে লেখা আছে লাভ, তো লাভ লেখা দেখলেই হচ্ছে আমার ওখানে গিয়ে ছবি তুলতেই হবে, তো তুলেছি। আর ওই যে ওই জায়গাগুলোতে আসলে সবাই ফটোশুট নিয়ে বিজি ছিল, আমাদের হাতে এত সময় কম ছিল যে আমরা পুরা জায়গাটা ঘুরতেই পারি নাই। তারপরে এই পাশটাতে এসেছি, মানে এত সুন্দর একটা জায়গা, যারা নিজের চোখে না দেখেছে তারা বুঝবেন, কারণ সবকিছু আসলে ভিডিওতে ক্যাপচার করা সম্ভব হয় না। আর যেহেতু ছোট বাচ্চা নিয়ে গিয়ে ওকে সামলানো, ভিডিও করা, কেনাকাটা করা, সবকিছু আসলে একসাথে মানে কষ্টকর হয়ে পড়ে। ট্রাভেলিং ব্লগ যারা করে ওরা আমি দেখিনি ছোট বাচ্চা নিয়ে কাউকে করতে, ওরা হাজবেন্ড ওয়াইফ মেবি করে, বন্ধু বান্ধবরা মিলেই বেশি করে। যাই হোক, এখানে অনেক রকমের জুস আইটেম ছিল, তারপর হচ্ছে আইসক্রিম ছিল। তো আমরা হচ্ছে একটু জুস নিব। আর থাইল্যান্ডে গিয়ে তো আমার সবচেয়ে পছন্দেরই ছিল এই জুস আইটেমগুলো। যাই হোক, এখানেও হচ্ছে মানে সব জায়গাতে যাচ্ছি আর এক এক রকম সৌন্দর্য সামনে পড়তেছে, এত ভালো লাগতেছিল। আর আমার হাজবেন্ড বারবার শুধু আফসোস করতেছিল যে নৌকা নিয়ে ঘুরতে পারে নাই, বাট এমন একটা সময় আমরা গিয়েছি যে তখন আসলে নৌকা নিয়ে কেউ যাচ্ছে না, বরং সবাই হচ্ছে নৌকা দিয়ে ব্যাক করছে। তারপর এই তো ইনায়ার জন্য কিনতে গিয়েছি, আর ইনায়ার জন্য ড্রেস দেখতেছি, ইনায়ের দিক দিয়ে জুতা দেখতেছে। মানে আমার মেয়েটা কেনাকাটা মাশাআল্লাহ এখন এত বুঝে, হয়তো বা মেয়ে মানুষ দেখে এটা হচ্ছে। তো থাইল্যান্ডের বিভিন্ন রকমের টি শার্টও এখানে ছিল, কিন্তু সব টি শার্ট আসলে নেওয়ার মতো না, কারণ খালি হাতির ছবি এটাতে। এই জন্য অনেকগুলো আসলে আমি মানে দেখে পছন্দ হয়েছে, বাট হচ্ছে ওদের এই হাতির ছবির কারণে নিতে পারিনি, যেহেতু ছবি নিয়ে আসলে কোনো জিনিস পরাটা আমার কাছে একদমই ভালো লাগে না, বা নামাজ পড়লেও সেগুলো আসলে পরে নামাজ হয় না। তো ইনার জন্য জুতাও নিব, মেয়ে এরকম জুতাই পছন্দ করেছে। আর এখানে প্রাইসটা আসলে ওরা একদমই কমায় না, একদম ওরা যেটা বলবে সেটাই হয়তো ডিসকাউন্ট করে দিবে কয়েক বাত কম। যেমন যদি বলে যে 450 বাত, সেটা থেকে হয়তো বলবে ডিসকাউন্ট করে 4 বাত, কিন্তু 50টাই জাস্ট হচ্ছে মানে ওরা যেটা বলবে সেটাই কমাবে, আমাদের কোনো কথাই ওখানে আসলে চলে না। যেহেতু আমরা শেষ সময় এসেছি, এদিকে এসে দেখলাম যে কাঁচা বাজার, মাছ, তরকারি, কলা এগুলো সবই ছিল। ওরা হচ্ছে এখানে আবার নৌকাতে করে রেখে গিয়েছে।
পরের দিন সকাল 11টায় এসে আবার ওরা এই কেনা বেচা শুরু করবে। মানে এই ফ্লোটিং মার্কেটটা সকাল 11টা থেকে রাত 7টা পর্যন্ত খোলা থাকে। যাই হোক, আমি থাইল্যান্ডে একটা জিনিস খেয়াল করেছি যে বিভিন্ন জায়গাতে হচ্ছে লাইভ প্রোগ্রাম হয়, মানে নাচ গান। যদিও আমার ভিডিওতে আসলে সেগুলো আমি ক্যাপচার করতে পারিনি, কারণ হচ্ছে বিভিন্ন গানগুলা হচ্ছে কপিরাইট চলে আসবে, এই জন্য আর নেইনি। যাই হোক, এই ফ্লোটিং মার্কেটে সব রকমের জিনিসপত্র পাওয়া যায়, মানে নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে, মেয়েদের থেকে শুরু করে ছেলেদের নিত্য প্রয়োজনীয় বাজার সদাই থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায়। আর এই পুরো মার্কেটটাই হচ্ছে পানির উপরে, এই জন্য বেশি ভালো লাগে। আর এই নৌকাগুলো সবাই হচ্ছে ঘুরে চলে এসেছে, সেটা রাখা আছে, মানে দেখতে এত ভালো লাগতেছিল, মানে আসলে মানে অসম্ভব সুন্দর একটা জায়গা। যদিও পুরা মার্কেটটা ঘোরার সময়টা একদমই পাইনি। তো আমার হাজবেন্ড মানি ব্যাগ কিনে নিয়েছে, আর এই ব্যাগগুলো হচ্ছে ওদের নিজস্ব প্রোডাক্ট, মানে দেখেই বোঝা যাচ্ছে। তো অনেক ঘুরেছি, তারপর আলহামদুলিল্লাহ সব পুরা মার্কেটটা ঘুরে ঘুরে দেখেছি আর কেনাকাটাও করেছি আমার জন্য, হাজব্যান্ডের জন্য, মেয়ের জন্য। আর এই তো ইনায়া, কেউ বলবে যে ও নতুন একটা দেশে এসেছে, মানে ছোট বাচ্চা কিছুই বোঝে না, কিন্তু আমরা এই বয়সে হচ্ছে বাইরে কোথাও গেলে চুপ করে বসে থাকতাম, কেমন ভয় লাগতো কোথায় যাব না না যাব মাকে ছাড়া। আর আমার মেয়েটা আমাকে হাতেই ধরতে দিতে চায় না। আর অনেক সুন্দর সুন্দর শার্ট ছিল মেয়েদের, অনেক সুন্দর সুন্দর জামা কাপড় ছিল, মানে এত সুন্দর একটা জায়গায় ঘুরতে এসেছি, তাও আবার ভাসমান একটা জায়গা। যাই হোক, পুরো মার্কেটটাই ঘুরেছি, আর হাতে এত সময় কম ছিল, শুধু অপেক্ষা করছি তাড়াতাড়ি ঘোরা শেষ হোক, তাড়াতাড়ি আবার আমরা ব্যাংককে ব্যাক করব। আর এই মার্কেটটাতে মোটামুটি মানুষজন আমরা যে টাইমটাতে গিয়েছি কমে এসেছিল, যেই জন্য হচ্ছে একটু শপিং করতে আরামই লেগেছে। মানুষজন কম থাকলে যেটা হয়, বেশি মানুষজন থাকলে দেখা যায় যে এত গ্যাদারিং এর মধ্যে জিনিসপত্র দেখে কেনা যায় না। আর ওদের সাথে তো আসলে ইংরেজি বললেও ওরা অতটা বুঝে না, ওদেরকে একটু ভেঙ্গে ভেঙ্গে বুঝিয়ে দিতে হয়। তারপর আসলে চারদিকে অন্ধকার হয়ে যাচ্ছিল, ওরা দোকানপাটটা দু একজনে বন্ধ করে ফেলতেছিল। আমার তো আসলে বেশি খারাপ লাগতেছিল, ভাবতেছিলাম যে আরো অনেকটা সময় নিয়ে আসলে ভালো হইতো। যাই হোক, সেটা আর হইলো না। তো এই তো আমার জামাইকে বললাম আমার জন্য টি শার্ট চয়েস করে দিতে, তো আমার জন্য টি শার্ট চয়েস করছিল, তারপর একটা টি শার্টও নিয়ে নিয়েছি। আর ভাবতেছিলাম যে জানি না কখনো আর এখানে আসা হবে কিনা, বাট এই যে এত সুন্দর একটা জায়গা দেখে গিয়েছি, ভিডিও তো করে রেখেছি, ভবিষ্যতে দেখবো ইনায়া বড় হয়ে দেখবে যে ইনায়ার মামা পাপা ওকে কত সুন্দর জায়গা ঘুরিয়ে দেখিয়েছে। তারপরে তো আমরা খেতে চলে আসলাম ডাবের আইসক্রিম। মাশাআল্লাহ, এত মজার একটা খাবার। সিরিয়াসলি আমার এখন আফসোস লাগে যে যদি একটু ওদের কাছ থেকে দেখে দেখে শিখে আসতাম যে ডাবের আইসক্রিমটা কিভাবে বানায়, মানে এত টেস্টি একটা আইসক্রিম, এত স্বাদের আইসক্রিম আমি আমার জীবনে খাইনি। যাই হোক, এই আইসক্রিমটার দাম নিয়েছে 80 বাত, আর 80 বাত মানে হচ্ছে 350 টাকার মতো হবে। তো এই তো তারপর আমরা একটা আইসক্রিম নিয়ে এসেছে, দুইজনে খেয়েছি। আর আমার মেয়েটা অন্য কিছু না খেলেও সে তার মামা পাপার সাথে ঠান্ডা জুস আর আইসক্রিম তার মিশে যায় না, ইভেন সে কফিটা পর্যন্ত খেয়েছে। আর এখানে বসে অনেকগুলো ছবি তুলেছি, এত সুন্দর একটা জায়গা, আলহামদুলিল্লাহ আল্লাহ সেই সৌভাগ্য দিয়েছে। তারপরে তো আমরা লকার থেকে হচ্ছে পাসওয়ার্ড দিয়ে আমরা আমাদের ট্রলিটা কালেকশন করে নিয়েছি। দেন চলে এসেছি পাতায়া বাস স্ট্যান্ডে, আমরা চলে আসবো ব্যাংককে।
তো ব্যাংককে এসে কি কি করলাম সেই ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথে থাকতে হবে। আর পেজটা ভালো লাগলে প্লিজ ফলো দিবেন। আর এই তো আমার মেয়ে এখানে এসে কত খুশি হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।